85 বছর ঊর্ধ্বে ভোটারদের বাড়িতে গিয়ে ভোট নেওয়ার ব্যবস্থা নিয়ে নদিয়ার কৃষ্ণনগরে তৈরি হলো বিতর্ক। বুধবার কৃষ্ণনগর মল্লিকপাড়া মোড়ে একটি বাড়িতে ভোট নিতে আসে ভোট কর্মীরা। অভিযোগ, ভোট নিতে আসা ব্যালট বাক্সে নেই কোনো সিল, রয়েছে শুধুমাত্র একটি তালা, সেটিও কোনো রকমে আটকানো বলে অভিযোগ। এমন সিল ছাপ ছাড়া ব্যালট বাক্স ভোট নেওয়া নিয়ে আপত্তি তোলে বিজেপি নেতা সন্দীপ মজুমদার। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস এইভাবে ভোট লুট করার চেষ্টা করছে। কৃষ্ণনগর সহ তৃণমূল কংগ্রেসের সভাপতির বাড়ির কাছেই এই ঘটনা পেয়েছে রাজনৈতিক রণ। এইভাবে প্রবীণদের ভোট গ্রহণ নিয়ে বিতর্ক শুরু হয় তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ থাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিতর্কের মাঝে নির্বাচন কমিশনের লোকজন হাজির বলে তাদেরকে ঘিরে বিজেপির সমর্থকরা বিক্ষোভ দেখান এবং তারা রাস্তায় বসে পথ অবরোধ করার চেষ্টা করেন। এরপরে বিজেপির বিক্ষোভের ফলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেই তালা লাগানো বাক্সটাকে সিল করা হয়।
এই অবিলম্বে অপদার্থ চোর বিডিওর বরখাস্ত করতে
এই ওনাকে ডাকো, ওনাকে ডাকো, আমি ছবি করছি, ওনাকে ডাকো। দাঁড়া দাঁড়া।
করতে হবে। এই অবিলম্বে অপদার্থ চোর বিডিওর বরখাস্ত করতে।
দেখুন, এই ভোটগুলো চুরি করার পরিকল্পনা জেলা প্রশাসনের এবং কৃষ্ণনগর বিডিও 1 তৃণমূল কংগ্রেসের দলদাস হিসেবে তিনি কাজ করছেন। তিনি বাস্কগুলো কোনো সিল করেননি। আমি যখন বিডিওকে ফোন করলাম, বললো বাস্ক সিল করার কোনো নির্দেশ নেই। আমরা তথ্য প্রমাণ হিসাবে একটা বাস্ক দেখিয়ে দিলাম যে এই বাস্কটা সিল হলো, আপনার কেন সিল হবে না? মাঝ রাস্তায় যদি ব্যালট পাল্টে যায় বা মাঝ রাস্তায় যদি ব্যালট বক্স পাল্টে যায়, তার দায়িত্ব কে নেবে? আমাদের আন্দোলনের ফলে বিডিও তার স্টাফ পাঠিয়ে সিল করেছে এবং আমরা আমাদের প্রতিনিধিদের পাঠিয়েছি।
নিজের ওয়ার্ড দিয়ে বলছি যে একটা জায়গায় দেখা যাচ্ছে 22-23টা বুথের নাম ছিল, তার মধ্যে 50%-এর ওপর লোক বর্তমানে মারা গেছে। স্বাভাবিক ক্ষেত্রেই এই 5টা 7টা 10টা ভোটের জন্য এত কারচুপি করবে বলে আমার ধারণা নেই। তৃণমূলের এত অভাব পড়েনি যে বাড়ি বাড়ি যে 5টা 7টা দুটো একটা ভোট হচ্ছে সেখানে কারচুপি করবে। আমাদের আশঙ্কা, আমাদের চিন্তা যে আগামী দিন ব্যালট বাক্সে কিভাবে ভোট হবে। কেন্দ্রীয় সরকার এই ব্যালট বাক্স পাঠিয়েছে, কয়েক লক্ষ ব্যালট বাক্সের হিসেব নেই। কেন্দ্রীয় সরকারের টাকার হিসেবটা দিচ্ছে ইলেকশন কমিশনে, কিন্তু ব্যালট বাক্সের কোনো হিসেব নেই। স্বাভাবিক ক্ষেত্রেই আমরা দুশ্চিন্তায় আছি, ভোটের সময় এটা কতদূর কি গিয়ে দাঁড়াবে, তৃণমূল থেকে কোনো কারচুপি হবে এটা আমার ধারণা না। কেননা দুটো একটা ভোট তৃণমূল কারচুপি করতে যাওয়ার মতো তৃণমূলের সে অবস্থায় তৃণমূল বর্তমান কৃষ্ণনগর শহরে নেই।